এই দেখো নার্সারিতে চলে এসেছি তো। এবার এই নার্সারিটা তোমাদের আমি আগে একবার দেখিয়েছিলাম। এখানে ঢুকতেই রাবার প্ল্যান্ট রয়েছে। আজকে এসেছি কিছু গাছ নিতে, আর ফুল ফুটেছে কিনা দেখতে। এইগুলো দেখো, ছোট্ট ছোট্ট গোলাপ ফুটেছে, একদম পুচকি পুচকি গোলাপ। মানে মোবাইল ইসে বা এই ক্যামেরার ইসে হয়তো বড় দেখাচ্ছে, কিন্তু ফুলগুলো খুব ছোট্ট। পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার। এখানে রয়েছে পাতাবাহার গাছ, হলুদ হলুদ পাতা, কি সুন্দর দেখতে। দেখো, আমি যদিও নাম বলতে পারবো না, কেন আমি সত্যি এত নাম জানি না। এই সাদা ফুলটা দেখো, এটা কি ফুল আমি বলতে পারছি না, বেশ সুন্দর দেখতে ফুলটা। এখানে রয়েছে রঙ্গন, এখানে রয়েছে মানি প্ল্যান্ট, এটা তো পাম ট্রি। এইটা দেখো কি সুন্দর ফুলের মতো হয়েছে। এইটা আবার অন্যরকম দেখতে।
কত এটা? এইগুলো কত করে?
এই লাল পাতাবাহারগুলো দেখো কি সুন্দর, লালের মধ্যে ছিটছিট, পুরো এদিকটা না লাল হয়ে আছে গাছে। আর এই পাতাটা দেখো পাশেরটা, এটা টকটকে লাল একদম।
এখনই নতুন গাড়ি লাগাবে তো? কি মাটি এখনই নিয়ে না জানা যায়, গাড়ি এনে
পাশে দেখো হলুদ হলুদ পাতারও হয়েছে, আর ওদিকগুলো লাল।
নতুন ঘর হচ্ছে ওখানে একবার।
লাগিয়ে দেবো তাহলে, আর ভাড়া করে লাগাবো না। রাখো।
এদিকটা দেখো হলুদ হয়ে আছে পুরো পাতাবাহারে।
কত ব্যাগ, কত কিলো?
70 টাকা বস্তা, বস্তা নিয়ে আসতে হবে।
এই দেখো রোডের পাশেই বলেছিলাম, এদিক থেকে গ্যামনের দিক থেকে বাস আসছে। এইখানে রয়েছে সব চন্দ্রমল্লিকা, সব কুড়ি এসছে, তবে সেরকম ফুল নেই। এই গোলাপটা দেখো অরেঞ্জ কালারের, কি সুন্দর দেখতে। এইটা হালকা। এইখানে দেখো হোয়াইট কালারের গোলাপ। এই জায়গাটা সব গোলাপ রয়েছে। এই ফুল দুটো না, এই গোলাপটা খুব ছোট্ট জানো তো, খুব সুন্দর দেখতে আর খুব ছোট্ট ছোট্ট।
পরের থেকে এটা ভালো।
হ্যাঁ, তোমাদের ব্যাগ আছে বললো যে, চলো তোমাদের ব্যাগ আছে, ওটা দাও।
এই গোলাপটা দারুণ দেখতে, এই গোলাপটার রংটা ভীষণ সুন্দর, এইটা খুব সুন্দর দেখতে, এইটা খুব সুন্দর দেখতে।
এইটা দেখো, এই রংটাও খুব সুন্দর রং, দুধে আলতা কালার।
আমি নিয়ে নিচ্ছি, ওটা আমি দিয়ে দিচ্ছি, ওটা ঠিক আছে, আজকে আমি দিয়ে দেবো। ঠিক আছে, তুমি দাও 500 টাকা, বাকিটা আমি দিয়ে দেবো। ওই তিনটেই নেবো।
এই পাতাবাহারটা দেখো কি সুন্দর, ছোট্ট মতো কিন্তু খুব সুন্দর দেখতে। তোমরা শুধু ফুলগুলো দেখো, আমি অত নাম ফাম তো জানি না, আমি জাস্ট তোমাদের ফুলগুলো দেখানোর জন্য আর গাছগুলোর জন্য এসেছি। এইখানে দেখো সব চারা করে রাখা হয়েছে ছোট্ট ছোট্ট। সামনের দিকটাতে সব ফুল গাছ রয়েছে, আর এই পেছন দিকটাতে নার্সারির বেশিরভাগই পাতাবাহার রয়েছে। এই দেখো নানা ধরনের রয়েছে পাতাবাহার। আমি না বেশি কিছু বলছি না, কারণ এগুলো তো অনেকগুলি অধিকাংশই নাম জানি না। আমি তোমাদের মেন দেখানোর জন্যই এসেছি এখানে, তো তোমরা দেখো। আর রাস্তার পাশে বলে বড্ড গাড়ির আওয়াজ হচ্ছে।
আগের বার এসে এই গাছগুলো আমি নিয়ে গেছি, ক্রোটন তো রয়েছে এখানে বেশ কিছু, এই গাছটা নিয়ে গেছি। আজকে দেখি কি গাছ, আজকে মেন ফুল গাছ নেওয়ারই ইচ্ছা আছে।
পারছি না এখানে, না পারছি না, পিছনে ঘরে নিয়ে চলে গেছে সব। হ্যাঁ? পারছি না, সব পিছনে ঘরে। নেন নেন, কটা লাগবে নেন। লোক থাকলে তবে তো মাঠে করছে না লেবারে, মাঠের কাজ করছে না।
এটা দু রকম রয়েছে, বুঝলে তো? না, দুটি একই মানে।
হ্যাঁ হ্যাঁ।